কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘমটা মাথায় ছিল না তার মোটেই মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হরল দেখে ডাকিতেছিল শ্যামল দুটি মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে তস্ত এলো তাই আকাশ পানি হানিয়ে যুগল ভুরু শুনলে বাড়ি মেঘের গুরু গুরু কালো তা যতই কালো হোক দেখেছি তার কালো হরেন চোখ পুবে বাতাস এলো হঠাৎ ঢে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে না চেয়ে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসেই কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামি তমাল বনি এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার